নমস্কার বন্ধুরা, my personal স্ট্যান্ডার্ডে স্বাগত আপনাদের সবাইকে। ওয়ান টাইম গ্লাসে করে এখানে কয়েকটা চারা বসিয়েছি, শীতের চারা। আর এটা পান গাছ। পান গাছ এমনি জলে করলেই হয়, জলে বসিয়ে রাখছিলাম, শিকড় বেরিয়ে গেছে, তাই একটু আপনাদেরকে দেখালাম। এখানে আমার ছাদের আখ গাছ, আখ গাছ একবার কেটে খাওয়া হয়ে গেছে। এর আগের ভিডিওতে আপনারা হয়তো দেখছেন যে আরও লম্বা লম্বা ছিল, ওগুলো কেটে খাওয়া হয়ে গেছে, আবার নতুন করে হচ্ছে। এটা ছাদে একটা পেঁপে গাছ করছি, আশা করছি ফল আসবে। এর আগেও আমি একটা পেঁপে গাছ করছিলাম, খুব ভালো ফল পেয়েছি ওটাতে আমি। আর এটা শীতের দোপাটি, নিজে থেকেই চারা বেরিয়ে নিজে থেকেই হয়েছে। আসলে নিজে থেকে কিন্তু হয় না, প্রত্যেক বছর যেই ফুলগুলো করি সেরকমই বীজটা থেকে যায়, সময় হলে আবার ঠিক বীজ থেকে ফুটে চারা বেরিয়ে আসে। সকাল সকাল একটু গাছে জল দিয়ে নেই এখন। এই যে এইভাবে আমি পাইপ দিয়ে পাম্প চালিয়ে শাওয়ার করে আমি গাছগুলোকে সকাল সকাল সব ভালো করে স্নান করিয়ে দেই। এতে না গাছে পোকা লাগে না। আমার গাছে খুব একটা পোকা নাই কিন্তু, একদম ভালো করে ধুয়ে, যদি পোকা দেখেও থাকি আমি তখন এই শাওয়ার দিয়ে হাত দিয়ে কষলে কষলে ওই পোকার জায়গাগুলো ভালো করে ধুয়ে দেই। আর যখন অতিরিক্ত পোকা হয়ে যায়, যদিও অনেক সময় লঙ্কা গাছ কিংবা জবা গাছ, পেয়ারা গাছ পোকা অনেক সময় লেগে গেছে, আমি দেখি নাই সময়ের অভাবে, তখন ওগুলোতে আমি ছাই ছিটিয়ে দিই কিংবা শ্যাম্পু জল, এটা করলেই হয়ে যায়। বাইরে থেকে কোনো রকম কেনা পেস্টিসাইড আমি ইউজ করি না, সেটা কিন্তু আমার বন্ধুরা খুব ভালো করেই জানেন। দেখছেন কি সুন্দর করলা গাছে করলাগুলো ঝুলছে, একদম ফ্রেশ তাজা করলা। এখান থেকে আমার খাওয়া শুরু হয়ে গেছে করলা। আর এর যা স্বাদ কি বলবো, যারা বাগান থেকে তুলে নিয়ে খাবেন নিজের হাতে তৈরি করা বাগান থেকে, তারাই একমাত্র জানবেন। এই যে এখানে যেমন একটু পোকা দেখলাম, আমি কিন্তু এগুলো সব ভালো করে ধুয়ে দেব, ডাল কষলে কষলে ভালো করে ধুয়ে দেব। আমি মনে করি আমাদের ছাদ বাগানে অল্প সীমিত জায়গায় বাগান করি তো সেগুলো গাছই রাখা ভালো আমাদের, যেগুলোতে আমরা ফল বা ফুল বা সবজি পাবো। এইসব গাছের মানে এইসব গাছ বসানোই কিন্তু ভালো, কি তাই না বন্ধুরা? বেকার আমি যেটার পরিচর্যা জানি না, সেটা আমি চোখে দেখলাম, দেখে আমার ভাল লাগলো, কিনে নিয়ে চলে আসলাম, এনে তারপরে গাছটা নষ্ট, ফলও পাচ্ছি না, ফুলও পাচ্ছি না, গাছটার উপর থেকে মন চলে গেল।
দেখুন তো আমার বুগেনবেলাগুলো ভালো লাগছে কি না। আমার কিন্তু খুব প্রিয়, খুব প্রিয় এই বুগেনবেলা গাছ। আমি অনেক খুঁজে খুঁজে কালেকশন করে, হ্যাঁ অবশ্যই কোথা থেকে কোথা থেকে ডাল ভেঙে চুরি করেও এনেছি কিন্তু এখানে বুগেনবেলা। কি বন্ধুরা, আপনারাও গাছ চুরি করেন নাকি এখনও শুরু করেন নাই? গাছ চুরি করা কিন্তু আলাদা একটা আনন্দ। সেই গাছটা এনে বসানো, সেই গাছটা থেকে আবার নতুন করে ফুল বা ফল পাওয়া, সেটার কিন্তু একটা আলাদাই আনন্দ। আগে আমি খুব এরকম করতাম, মানে কীরকম, আমাদের গাছপ্রেমীদের তো জানেনই, শকুনের মতো নজর, বাইরে বেরোলেই এদিক ওদিক আমাদের চোখটা যাবেই। তো এরকম করে অবশ্যই যেখান থেকে নেওয়া যায় সেরকম জায়গার থেকেই নিতাম, কারোর বাড়ির থেকে না। কারো বাড়ির থেকে নেব কেন? তারও তো শখের গাছ, সেও গাছটা ভালোবাসে। আমি যেমন গাছ ভালোবাসি, সে যে লাগিয়েছে সেও গাছটা ভালোবাসে, সেও তার নিজের হাতে যত্ন করে পরিচর্যা করছে। তা আমি যদি এখন তার গাছটা দমাদম কেটে ভেঙে একদম আগোছালো করে দিয়ে আসি, আমার কাছে মনে হয় গাছটারও অনেক কষ্ট হয়। ওভাবে গাছ ভাঙতে হয় না। যতটুকু আমার প্রয়োজন সুন্দর করে দেখে তাহলেই আমি ভাঙি। এই যে আমার গাছে জল দেওয়া এখনও শেষ হয় নাই, একটু করে দেখি আর একটু করে গাছগুলোকে আবার ধুয়ে দেই। বুগেনবেলা পাঁচিল ঘিরেই লাগাই, আমি মানছি পাঁচিল ঘিরেই লাগাই, গেট ঘিরে লাগাই, এরকম আমরা বসাই। আমারটা না হয় ছাদে। তো যেটা বলছিলাম, গত বছর এক রাস্তা দিয়ে আসার সময় রাস্তার ধারে এক পাঁচিলের পাড়ে তো একটা বুগেনবেলা একদম ও যেন খুব কষ্ট পাচ্ছে, ও যেন আগোছালো, সাজানো নাই, গুছানো নাই, এমনভাবে গাছটা ফেলে রাখছে। বাড়িটাও হয়তো পুরানো বাড়ি, এরকম দেখছি গাছটা। তা আমি কিছুদিন দেখলাম, দেখার পরে তা কি মনে হলো, একদিনকার কাটার নিয়ে গেছি, সেই খুব জোর লাফালাফি মানে করে একটা ছোট্ট মতো ডাল আমি ভেঙে নিয়ে আসছি, নিয়ে এসে ওটাকে আমি তৈরি করছি। এখন আমার ছাদে ওইটা ফুল দিচ্ছে। তো এই বছর যখন আমি আবার ওই রাস্তা দিয়ে যখন যাওয়া আসা করছি, তো দেখলাম গাছটা কেটে ফেলছে। তার জন্যই হয়তো ওই গাছের যত্ন ছিল না। বাড়িটাও ভেঙে ফেলছে, হয়তো ফ্ল্যাট উঠবে, নতুন বাড়ি উঠবে, নতুন করে আবার সাজাবে। কিন্তু যাই হোক, ওই সময় আমি গাছটা আনছি জন্যে গাছটা অন্তত পক্ষে আমার কাছে থেকে গেল। আমার তাই খুব ভালো লাগে। এখন যখন ওই রাস্তা দিয়ে যাওয়া আসা করি, আমার খুব ভালো লাগে যে এখান থেকে আমি গাছটা নিয়ে গেছি, গাছটা একদম নষ্ট হয় নাই, আমার কাছে রয়ে গেছে।
তো এই মাটিটা আমি 2-3 দিন হলো এভাবে রোদ্রে ছাড়িয়ে রাখছি, আরও 2-3 দিন আমি রোদ খাওয়াবো। এই মাটিটা আমার সার মাটি। আমার একটা টবের গাছ নষ্ট হয়ে গেছে, তা আমি ওই গাছটাতে আবার নতুন করে গাছ দিব, তাই জন্য আমি এই মাটিটাকে ওই টব থেকে ঝাড়ছি। আর এই যে সাদা সাদা এগুলো দেখতে পাচ্ছেন, মানে হলুদ হলুদ এগুলো দেখতে পাচ্ছেন, হয়তো জানেন অনেকেই, কিন্তু যারা জানেন না তাদের জন্য বলি, এগুলো কিন্তু কাঠের গুঁড়ো। আমি কাঠের গুঁড়ো ইউজ করি, তাহলে হয় কি মাটিটা হালকা হয়। আর সামান্য বালি, বালিটা খুব একটা পাওয়া যায় না, তো কাঠের গুঁড়োটা আমার বাড়ির পাশেই কাঠের মিল আছে জন্য আমি ওখান থেকে নিয়ে আসতে পারি। খুব একটা বেশি দাম লাগে না, এক বস্তা 30 টাকা করে এখন নিচ্ছে। মাটি আর মাটি কম্পোস্ট, আমার বাড়িতে কিচেন কম্পোস্ট যেটা তৈরি করি সেইটা, আর কাঠের গুঁড়ো। ভালো করে দেখছেন আমি নাড়াচাড়া করছি। কয়দিন হলো রোদ খাওয়াচ্ছি তো, এখানে কিচ্ছু পোকামাকড় থাকবে না, কোনো রকম ব্যাকটেরিয়াও থাকবে না যে আমি গাছ বসালেই গাছটা নষ্ট হয়ে যাবে। আমি গাছ বসাবো, গাছটা মানে ভালোই থাকবে, সতেজ থাকবে। কতগুলো বেগুন গাছের চারা আনবো ভাবছি, ওই বেগুন গাছটাই আমি বসাবো, তাতে এই মাটিটা ইউজ করব। তাই জন্য আগের থেকে এটাকে রোদ খাওয়াচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই ভিডিওটা। আশা করছি খুব ভালো লাগলো আপনাদের। আপনারাও গাছ করুন, বাগান করুন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। একটুও যদি আপনাদের উপকার হয় এই ভিডিওটা থেকে, তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পরে যে বেল আইকনটা আসবে সেটা একটু প্রেস করে রাখবেন, তাহলে কি হবে, আমি যখনই ভিডিও ছাড়ছি আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। দেখছেন, আস্তে আস্তে সম্পূর্ণ মাটিটা আমি একদম মিশিয়ে নিলাম। যত মিশাচ্ছি ভেতরে কিন্তু কালো বালি, আবার এই পাশটা রোদ খাবে। আর এর মধ্যে আমি অল্প চুনও দিয়ে রাখছি। এই বছর এই মাটিটা দিয়ে যে গাছটা বসাবো, আর এই মাটিটা আমাকে ধরতে হবে না, শুধুমাত্র লিকুইড খাবার আমি দিয়ে যাব, তাহলেই আমার হয়ে যাবে।